আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদের পরিবারে ছোট বাচ্চা আছে অথবা জিন কর্তৃক প্রবলেম আছে এমন কেউ যদি থেকে থাকে তাদের জন্য এই ভিডিওটি, অথবা আমি যে আলামতগুলো বলে দিচ্ছি আলামতগুলো যদি কারো পরিবারের কোনো সদস্যর মধ্যে যদি থেকে থাকে তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। বিশেষত গুরুত্বপূর্ণ কিছু আলামত আছে, আলামতগুলো দেখলেই আপনারা যদি আমি যে আমলগুলো বলে দেবে এগুলো যদি করেন আশা করি আপনি কারো কাছে যেতে হবে না, নিজে আমল করলে আশা করি সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্রথমত, আপনার ঘরের বাচ্চা অথবা কেউ যদি অতিরিক্ত ভয় পেয়ে থাকে, তার মধ্যে অতিরিক্ত ভয় কাজ করে, সামান্য একটু মানুষের ঘরের যে জুতার যে একটা আওয়াজ, ওই আওয়াজটা শুনলেও সে ভয় পায়, এরকম যদি হয় তাহলে আপনি বুঝে নেবেন জিন কর্তৃক কোনো প্রবলেম তার উপর আছে। অস্বাভাবিকভাবে যদি ভয় পেয়ে থাকে তাহলে এটার কারণে নানা ধরনের অসুস্থতা, রোগ এবং হার্টের প্রবলেম পর্যন্ত তৈরি হতে পারে। এরপর হচ্ছে কাঁধ ভারী হয়ে যাওয়া এবং শরীরের মধ্যে অতিরিক্ত ওজন মনে হওয়া, অর্থাৎ আপনি চলতেছেন চলতেছেন ফিরতেছেন কিন্তু হঠাৎ করে মনে হচ্ছে আপনার ঘাড়ের উপরে অথবা আপনার বুকের উপরে অথবা আপনার মাথার উপরে কেউ চেপে বসে আছে অথবা কোনো ভারী কিছু আপনার সাথে অ্যাড হলো, আপনার শরীরটা ভার হয়ে গেল, এরকম যদি হয় তাহলে বুঝবেন জিন কর্তৃক বদনজর আছে। বাচ্চার ক্ষেত্রে অতিরিক্ত কান্নাকাটি করা রাত্রিবেলা এবং বিশেষত দরজার দিকে অথবা রুমের যে কোনো কোনায় বা বাহিরের দিকে যে কোনো কিছু দেখিয়ে দেওয়া অথবা সে বারবার বাইরে যেতে চাওয়া, এমন সমস্যা হলে বুঝবেন জিন কর্তৃক বদনজর বা জিন কর্তৃক প্রভাব তার উপরে আছে। এরপর হচ্ছে বিবাহ উপযুক্ত যারা, তাদের ক্ষেত্রে অধিকাংশ সময় বিয়ের জন্য আসলে বিয়ে ভেঙে যায়, বা আসার কথা ছিল আসে নাই, বা দেখতে আসার কথা ছিল এসেছে তারা কোনো কিছু জানায় নাই, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, এটাও কিন্তু জিন কর্তৃক প্রবলেমের কারণে হয়ে থাকে। রাত্রিবেলা যখন ঘুমায় তখন মনে হচ্ছে মুখ কেউ চেপে ধরে রেখেছে, মনে হচ্ছে আপনার পাশের জনকে আপনি খুব ডাকার চেষ্টা করতেছেন কিন্তু ডাকতে পারতেছেন না, আপনার হাত পাও কোনো কিছু নাড়াতে পারতেছেন না, এটাও কিন্তু জিন কর্তৃক প্রবলেম। অথবা আপনি রাত্রেবেলায় ঘুমাচ্ছেন, হঠাৎ করে ধরেন আপনার ঘুম আসলো 2 থেকে 3 মিনিট হলো, কি হঠাৎ করে আপনার শরীরের মধ্যে একটা ঝাঁকুনি দিয়ে ওঠে, এটাও কিন্তু জিন কর্তৃক প্রবলেম। এরপর অধিকাংশ সময় দেখা যায় মাথা অতিরিক্ত ব্যথা করে নির্দিষ্ট একটা সময়, বিকেল থেকে মধ্যরাত অথবা মাগরিবের পরে অথবা দিনের যে কোনো একটা সময় অতিরিক্ত তীব্র মাথা ব্যথা করে অথবা অর্ধ মাথা ব্যথা করে, এটাও কিন্তু জিন কর্তৃক বদনজরের প্রবলেম। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের চেহারার মধ্যে ফ্যাকাশে ভাব চলে আসে, কালো হয়ে যায়, চেহারার মধ্যে চেহারার যে একটা নূর সেটা নষ্ট হয়ে যায়, চেহারার মধ্যে যেরকম একটা নূর থাকার কথা, সৌন্দর্য থাকার কথা, এটা না থেকে চেহারা ফ্যাকাশে হয়ে যায়, শরীর হলুদ হয়ে যায়। অনেক সময় দেখা গেছে ঘুমের প্রবলেম তৈরি হয়, ঠিকমতো ঘুম আসে না বা ঘুমালো সে খারাপ বড় বড় স্বপ্ন দেখে, বড় বড় সাপ অথবা বড় বড় প্রাণী, হিংস্র প্রাণী এগুলো স্বপ্ন দেখে, অথবা ভয়ঙ্কর স্বপ্ন দেখার কারণে তার ঘুম পর্যন্ত হয় না। এরকম সমস্যাগুলো কিন্তু জিন কর্তৃক হয়ে থাকে। বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করে, বাচ্চা অস্বাভাবিকভাবে দুষ্টামি করে এবং মা এবং বাবা বা পরিবারের সদস্যদের কথাই শুনতে চায় না, অথবা পড়ালেখার মধ্যে অতিরিক্ত অমনোযোগী, অথবা পড়ালেখার মধ্যে মনোযোগী হওয়ার পরও পরীক্ষা আসলে সে অসুস্থ হয়ে যায়, এগুলোও কিন্তু জিন কর্তৃক প্রবলেম। পরিবারের মধ্যে অস্বাভাবিকভাবে একজনের সাথে আরেকজনের ঝগড়াঝাটি, ঝামেলা শুধু শুধু লেগে যায় কোনো কারণ ছাড়াই, এগুলো কিন্তু জিন কর্তৃক প্রবলেম হয়ে থাকে এবং জিনের প্রবলেম থাকলে এই সমস্যাগুলো দেখা যায়। এরকম অনেকগুলো প্রবলেম আছে, আমি যেগুলো বলেছি প্রাথমিক অবস্থায়, এগুলো যদি আপনারা অতিরিক্ত মাত্রায় দেখতে পান তাহলে এই আমলগুলো করবেন। আমি কিছু আয়াত দিয়েছি স্ক্রিনের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আয়াতগুলোকে প্রত্যেকটাকে 11 বার করে তেলাওয়াত করবেন, করে পানি এবং সরিষার তেলের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই সরিষার তেল জেনার প্রবলেম ওনাকে বলবেন, উনি গোসল করার পরে এগুলো যেন শরীরে মালিশ করে এবং রাত্রে ঘুমানোর আগে যেন শরীরে মালিশ করে, এবং যে পানিগুলো আছে সেগুলো গোসলের পানির সাথে মিশিয়ে যেন গোসল করে এবং খাবার পানির সাথে মিশিয়ে যেন খায়। একবার পরে সেটা 15 থেকে 21 দিন পর্যন্ত খেতে পারবে এবং শরীরে মালিশ করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা যদি কন্টিনিউ করা হয় তাহলে আশা করি সমস্যাগুলো দূর হয়ে যাবে। আরো ভালো ফলাফল পাওয়ার জন্য ফজর ও মাগরিবের পরে এই আয়াতগুলো তেলাওয়াত করে অন্তত একবার হলেও তেলাওয়াত করে নিজের উপরে ফু দেওয়া, আশা করি ভালো ফলাফল পাবেন। এরপরও যদি প্রবলেমগুলো দূর না হয়, এগুলো যদি থেকে যায়, অথবা আপনি আমল করলে ভালো, আবার দেখা দেয় এমন যদি হয়, তাহলে ভালো একজন আলেমের পরামর্শ নেবেন। আশা করি এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি উপকৃত হবেন আপনারা আশা করি, এবং অন্য মানুষের উপকারার্থে ভিডিওটি শেয়ার করে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হলে এই পেজটিকে ফলো করবেন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।